মাথা কেটে গেছে এখানে। খুব ভালো ভালো ভিডিও আসছে সামনে, নতুন নতুন কন্টেন্ট আমি আমার পেজের জন্য বানাচ্ছি। আর যেটা মেন প্রোফাইল ওতে ব্লগ আপলোড করব। যেটা 69 মানে 70,000 ফলোয়ার্স রয়েছে সেটাই শুধু ব্লগ থাকবে, আর যেটা পেজ রয়েছে ওটাই ফানি ফানি কন্টেন্ট বানাবো। ওকে, সবাই ভালোবাসা দিও। নতুন একটা কাজে আবার নতুন সাথে যুক্ত হতে চাই, ফানি কাজ করতে চাই, বা যেন মানুষকে আমি হাসাতে পারি বা একটু অন্য ধরনের। তো অবশ্যই তোমরা পাশে থেকো। নতুন কিছু করে শুরু করতে চাই, না নতুন কিছু শুরু করতে চাই, কথাটা আটকে যাচ্ছে অনেকদিন পর। আর এই গরম প্রচুর, এখন 3টে বাজে, তাও সোয়েটার পরে আছি, মানে অনেকক্ষণ আগে এসেছি তাও সোয়েটার পরেই আছে, এখন তো কিছু আনিনি এই কারণে। চলো, অনেকটাই লেগেছে, মাথাটাই কেটে গেছে ওখানে। এ ভাই তো চটি নে নে, ওইগুলো নে।
দে ভাই, একটু ইসে মারতো।
আজকে শ্যুটে এসেছিলাম গাইজ, মানে শ্যুটটা অনেকটাই ভালো হয়েছে। দেখি এখন একটু ব্যাট বল খেলবো। এইটা হলো গ্রামের সব থেকে ওল্ড ভার্সনের ব্যাট, মানে যেটা খেটে বলা যায়, মানে গরুর খুঁটি টুটি পোতে সমস্ত কিছু পোটে, সেরকমই একটা, ঠিক আছে। আমরা এটা দিয়ে আগে খুব খেলতাম ছোটবেলায়। ভাই এটা Yes, win the match. তো এইটুকুই দেখালাম, প্রচুর গরম। আজকে এই ভাইটা কিন্তু আমাদের অনেক হেল্প করলো, ঠিক আছে, ভিডিও বানাতে। ভাইয়ের নাম হলো সঞ্জয়, আমাদের এখানেই বাড়ি। দুটো বোন এসেছিলো, এই বোনটা আর ওই ভাইটা এসেছিলো আমাদের ভিডিওটা একটু অনেক ক্যামেরা ধরে দিল। মাথা কেটে গেছে এখানে।
ডাক্তার কাছে নিয়ে যায়নি?
যায়নি, টিটেনাস লাগবে তো।
আরে নেওয়া আছে ডাক্তারখানা এখানে তো।
কুল টুল দিবি না কিছু, খা টকমক খাবা না। যা যাক, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা। তো অবশ্যই আমার পেজটাকে তোমরা ফলো করে দাও, পেজে মানে 22,000 ফলোয়ার্স রয়েছে। Tata everyone.